মরিচ চাষ করে কিভাবে সফল হবেন?
মরিচ চাষ এমন একটা চাষ, আজ লাগে থুয়ে চলে গেলে আর মরিচ হবে না। এর একটাই সমস্যা, কুকড়ি।
আচ্ছা, বাজারে এই মরিচের চাহিদা কেমন?
কালাকাড়িকে নিচ্ছে, একদিন মোড়ে নিয়ে গেছি ভালাইপুর, কালাকাড়িকে নিয়েছে, আমাকে দাও আমাকে দাও।
<laughs> হ্যাঁ, আচ্ছা।
আমরা সেখানে সরজমিনে দেখে আসছিলাম, তারা বলছে যে আমাদের এখানে প্রায় দুইশো আড়াইশো বিঘে শুধু মরিচই চাষ হয়, তার ভিতরে এক কাঠা জমি এই তেজাব মরিচটাই শুধু জল জল করতেছে। কিন্তু তেজাব একমাত্র মরিচ যেটা আমার বৈশাখ মাসে চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারেও আমি মালচিং বাদে আমার সফলতা চাষি আমার কাছে আছে।
মরিচ চাষ করে কিভাবে সফল হবেন? মরিচ চাষ করে কৃষকরা কি সফলতা পাচ্ছেন? কি কি বিষয় আছে যে বিষয়গুলো মেনে চললে মরিচ চাষেও আপনারা সফলতা পাবেন? এই বিষয়গুলো জানার জন্য আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদার বিষ্ণুপুর গ্রামে। আমাদের সাথে আছেন আব্দুর রহিম ভাই। তো রহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা রহিম ভাই, আপনার এখানে এই যে মরিচের ক্ষেতটা করেছেন কতটুকু জমিতে?
এটা আছে আপনার দুই বিঘা ছেষট্টি শতক জমি,
মোট ছেষট্টি শতক।
শতক জমি জি।
আচ্ছা, আপনি কত দামে বিক্রি করছেন এখন মরিচ?
পঁচাশি টাকা নব্বই টাকা
পঁচাশি টাকা নব্বই টাকা করে কেজি।
কেজি।
আচ্ছা, এই যে ছেষট্টি শতকে আপনি মরিচ চাষ করেছেন, এখান থেকে কেমন আপনি লাভ করছেন?
এখন বাজারের কথা তো বলা যাবে না।
জি,
প্রথম চালানে ধরেন তিনশো কেজি উঠাইছি, ওইখানে ধরেন চব্বিশ হাজার টাকা আইছে খরচ খরচ বাদ দিয়ে, তো চব্বিশ হাজার আসছে।
আচ্ছা, আচ্ছা,
তো এবার সামনে মঙ্গলবার এই শুক্রবার পর্যন্ত হয়তো ইনশাল্লাহ আমি তিরিশ মনে আর আশা করছি যে তিরিশ মনে আসলে পারে আমার খরচ দিয়েও আমার লাভ থেকে যাবে
তিরিশ মণ উঠবে এই মোট। আচ্ছা, তো এই যে ছেষট্টি শতকে মরিচ চাষ করলেন, খরচ কত হলো?
উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার এই পর্যন্ত।
জি,
আপনি একবার তুলেছেন, তাতে হচ্ছে চব্বিশ হাজার পেয়েছেন, আর এরপর তিন মণ উঠলে তখন যে দাম থাকবে সেই দামে বিক্রি হবে।
চব্বিশ হাজার। জি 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 জি।
আচ্ছা, তো আপনি বলেন যে কৃষকদেরকে, আমাদের অনেকেই আছেন যারা নতুন মরিচ চাষ করতে চাচ্ছেন বা মরিচ চাষ করে আসলে খুব একটা সুবিধা করতে পারছেন না, তো তাদের উদ্দেশ্যে আপনার কি কি পরামর্শ থাকবে যে মরিচ চাষ করে কিভাবে সফলতা অর্জন করবেন?
মরিচ চাষ এমন একটা চাষ, আজ লাগে থুয়ে চলে গেলে আর মরিচ হবে না।
আচ্ছা,
মেন কথা আছে এটা। এরপর মেন আছে পরিচর্যা।
জি,
প্রথম থেকে মনে করেন আজকে আসলাম কালকে আসলাম না, তাহলে কিন্তু মরিচ চাষ হবে না।
আচ্ছা, হবে না।
এর একটাই সমস্যা, কুকড়ি।
আচ্ছা, মরিচ গাছের,
জি, এর মাথা দেখলে বুঝলে বোঝা যাবে যে কুকড়ি সমস্যা, আমার ওষুধ দেওয়া লাগবে
আচ্ছা, মানে কুকরি যখনই লাগবে সাথে সাথে হচ্ছে স্প্রে করতে হবে, দেরি করলে সমস্যা।
সঙ্গে সঙ্গে। জি জি জি, সমস্যা।
আচ্ছা, তো এই যে কুকরিটা কমানোর জন্য কি করতে পারে কৃষকরা?
এটা কুকরির জন্য আছে আপনার, আমরা কীটনাশক এখানে আছে বায়ার কোম্পানি দিয়ে থাকি, অটো কোম্পানির দিয়ে থাকি, এই দুটো কোম্পানি যথেষ্ট।
আচ্ছা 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 আচ্ছা, যখনই দেখেন তখনই দেন নাকি কিছুদিন পর পরই দেন?
না, আমরা এখানে শিডিউলে আছে আপনার টাইম মতো প্রতি ছয় দিন পর পর স্প্রে করি।
আচ্ছা, মানে একটা শিডিউল স্প্রে।
জি, ছয় দিন পর পর।
হ্যাঁ, আচ্ছা। আর মরিচ চাষে বললে হচ্ছে পরিচর্যা হচ্ছে প্রথম।
জি, পরিচর্যার প্রথম।
আচ্ছা
আগাছা থাকলে মরিচ হবে না,
আচ্ছা আচ্ছা, মানে ক্ষেতটা একদম পরিষ্কার থাকতে হবে।
একদম পরিষ্কার ঝকঝকা থাকতে হবে।
আচ্ছা, এরপর?
এরপর এই যে আপনার উঠাবেন আর বেচবেন।
আচ্ছা, জাত,
তেজাব, ইয়ার মালিক সিডের তেজাব।
মানে আপনি যে জাতটা লাগিয়েছেন সেটা হচ্ছে তেজাব, মালিক সিডসের।
হ্যাঁ, এটা এটা মালিক সিডের তেজাব জাত।
আচ্ছা আচ্ছা, তো এই যে তেজাব জাতের মরিচটা লাগিয়েছেন, এইটার কি কি সুবিধা পাচ্ছেন?
এটার সুবিধা আছে আপনার আছে গাছটা একটু বংশালো বেশি হচ্ছে, মানে সাইটে
মানে আচ্ছা আচ্ছা, মানে শাখা পোশাখা বেশি।
যে শাখা পোশাখা বেশি হচ্ছে।
আচ্ছা,
গাছের বয়স এখন তেতাল্লিশ দিন।
এই গাছের বয়স তেতাল্লিশ দিন, মানে চারা লাগানোর পর।
জি, তেতাল্লিশ দিন বয়স চারা লাগানোর পর। একবার লাগাইছিলাম আছে সাতাশ থেকে আঠাশ, আঠাশ দিনের, তেতাল্লিশ দিন বয়স,
আচ্ছা, কতদিন বয়সে চারা লাগিয়েছিলেন? সাতাশ থেকে আঠাশ দিনে চারা লাগিয়েছেন, এখন হচ্ছে তেতাল্লিশ দিন বয়স। এই তেতাল্লিশ দিনের মধ্যে আপনি একবার হারভেস্ট করছেন?
একবার হারভেস্ট হয়ে গেছে।
বলেন কি, প্রথম কতদিন তুললেন?
এটা আছে আপনার তুলেছিলাম আছে তিনশো কেজি,
তিনশো কেজি তুলেছিলেন।
সাড়ে সাত মণ।
কতদিন আগে? এখন থেকে
এটা আছে আপনার সাত দিন আগে,
সাত দিন আগে, মানে সাঁইত্রিশ দিনেই আপনি প্রথম।
সাঁইত্রিশ দিনে আমি প্রথম দিন আছে হারভেস্ট করতে পারি যে তেজাব জাতটার।
অন্যান্য যে জাতগুলো আছে, হ্যাঁ, মানে এই যে তেজাব জাতটা, এইটা জাতের চাষ করে আপনি একদম মানে অনেক আগে আগাম হিসেবে আপনি মরিচটা বাজারে দিচ্ছেন।
ষাট দিন লাগে সেগুলা, ষাট থেকে পঁয়ষট্টি দিন লাগে। জি জি, বাজার দিচ্ছি।
মরিচগুলো কেমন?
মরিচগুলো সুন্দর, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একটু মোটা মতো না ছিঁড়ি?
জি, ছেড়েন।
আচ্ছা আচ্ছা, বাহ, ছিঁড়তেও তো খুব ছিঁড়তেও তো খুব সহজ।
খুব ঝাঁঝালো কিন্তু, খুব ঝাঁঝালো মরিচ।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে তেজাব মরিচ, যে মরিচটা রহিম ভাই চাষ করেছেন। তো অন্যান্য জাতের যে গাছগুলা আছে মরিচের, সেটা থেকে এই গাছের কি কি সুবিধা পেয়েছেন আপনি?
তেজাব জাতের সুবিধা আপনার আছে, এর কীটনাশক একটু কম লাগে।
আচ্ছা, রোগবালাই কম।
এটা এটা রোগ বালাই কম, কীটনাশক কম,
আচ্ছা, মানে খরচটা কম।
খরচটা কম, আর পানি নিষ্কাশন বেশি লাগবে।
আচ্ছা, আর আচ্ছা, মানে পানি দেওয়া লাগবে বেশি।
মানে আপনার বেশি শুকিয়ে গেলে আবার কুকি লেগে যাবে,
আচ্ছা আচ্ছা, এটাতে এটা কি মরিচ গাছে?
শুকালেই কুকি লেগে যাবে মরিচ গাছে। বিশেষ করে হাইব্রিড মরিচ জাতের আপনার আমি পেয়েছি যে কটা জাত, সেই কটাই আপনার আছে শুকালেই আপনার কুকি লেগে যাবে।
আচ্ছা জি, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আমরা বেশ ভালো একটা তথ্য পেলাম, যেটা হচ্ছে হাইব্রিড মরিচ যারা চাষ করেন তারা আপনাদের যে জমিটা আছে, জমিটা কখনো শুকনা রাখবেন না। ভাইয়ের মতেই যে এটাতে হচ্ছে আপনার সব সময় মানে জো কন্ডিশনে থাকতে হবে, তাই তো?
ইয়েস ইয়েস, জি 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 জি,
আচ্ছা, আর এই যে মরিচটা, ঝাল কেমন?
হেভি ঝাঁজ, আপনি ভেঙে দেখেন।
হেভি ঝাল?
আরও জনগণের দেন,
ওফ,
আরও দেন, জনগণের দেন।
হ্যাঁ ঠিকই আছে, প্রচন্ড ঝাঁঝ, তার মানেই বোঝা যাচ্ছে যে এটাতে ঝাল প্রচুর।
হেভি ঝাঁজ, প্রচন্ড ঝাঁজ, হ্যাঁ প্রচন্ড ঝাঁজ ঝাঁজ।
আচ্ছা, বাজারে এই মরিচের চাহিদা কেমন?
কালাকাড়িকে নিচ্ছে, একদিন মোড়ে নিয়ে গেছি ভালাইপুর, কালাকাড়িকে নিয়েছে, আমাকে দাও আমাকে দাও।
<laughs> হ্যাঁ, আচ্ছা, আপনি তো এই তিনশো কেজি নিয়ে গিয়েছিলেন, তখন কত দামে বিক্রি করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পঁচাশি টাকা নব্বই টাকা।
আর ওই সময় অন্যান্য মরিচও তো ছিল বাজারে।
অন্যান্য দেশি জাতীয় ছিল বাষট্টি পঁয়ষট্টি বাষট্টি তেষট্টি এরকম
হ্যাঁ, আচ্ছা, দেশি জাতীয় যেটা সেটা হচ্ছে বাষট্টি তেষট্টি, আর এটা হচ্ছে আপনি পঁচাশি নব্বই দিয়ে বিক্রি করেছেন।
চলছে, পঁচাশি নব্বই নব্বই। জি জি জি,
আর সামনে যে তুলবেন তখন তো
সেটা বাজার অনুপাতে যা হয় হবে,
জি, মানে অন্যান্য জাতের থেকে এই জাতের চাহিদা বেশি, আবার দামেও বেশি।
চাহিদা বেশি, দামও বেশি।
আর এই গাছ থেকে আপনি কতদিন ফল তুলতে পারবেন? ধরেন এখন তো তেতাল্লিশ দিন বয়স, সামনে চৈত্র মাস, মানে আরো কয় মাস?
এটা আপনার সামনে চৈত মাস, এখনো সামনে চার পাঁচ মাস, চার পাঁচ মাস পাবো, ছয় মাসের উপরে।
চার পাঁচ মাস আরো পারবেন। আচ্ছা, মানে ছয় মাসের উপরে। বাহ, তাহলে তো খুবই ভালো একটা জাত।
গত বছর ঠিকই ছিল আপনার সাড়ে আট মাস, সাড়ে আট মাস ঠিকই ছিল না, ওটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, ওরাও মালিক সিডের।
সাড়ে আট মাস তেজাবি। আচ্ছা, মালিক হ্যাঁ, মালিক সিডসের আরেকটা জাত যেটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, গত বছর আপনি চাষ করেছিলেন, আপনার এই জমিতে আসলে আমরা এসেছিলামও বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি
এছাড়াও আপনি অন্যান্য মরিচও তো চাষ করেছেন, যেগুলোর সাথে আসলে এটার পার্থক্যটা আপনি বললেন।
হ্যাঁ করেছি, জি পারতাম।
তো একটু ওই প্রসঙ্গে যেহেতু আসলোই, তখন একটু শুনে নিই যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ আপনি কত শতক জমিতে করেছিলেন?
ওটা আছে পঞ্চাশ শতক।
পঞ্চাশ শতকে।
জি,
সর্বমোট কতটুকু পেয়েছিলেন?
ওটা দুইশো উনপঞ্চাশ মন, মানে কোম্পানি ছাড়া আপনার কয়েক টন বেশি হয়েছিল, কোম্পানির টন ছাড়া
দুইশো, আচ্ছা আচ্ছা, দুইশো উনপঞ্চাশ মন। কত শতাংশ?
পঞ্চাশ শতাংশ।
পঞ্চাশ শতাংশ জমি থেকে Bijli plus twenty twenty Malik সিডসেরই অন্যতম একটি জাত। আর এবছর ভাইয়া চাষ করেছেন, অন্য একটা জাত চাষ করেছেন, সবসময় মরিচ চাষ করেন, তো অন্যান্য কোম্পানির অন্যান্য জাতও চাষ করেন। আর এবার আরেকটা জাত মালিক সিডসেরই, সেটা হচ্ছে তেজাব, এটা হচ্ছে নতুনই এসেছে।
নতুন
আর ভাইয়াও তার ওখানেও দেখছি যে আসলে এটা খুবই চমৎকার একটা ফল। তো কৃষকদেরকে আপনি একটু পরামর্শ দিবেন কিভাবে তারা আগামীতে মরিচ চাষ করবেন।
কৃষকের জন্য শীতের জন্য, বিশেষ করে শীতের জন্য মালচিংটা ঠিক আছে, আর গরমের সময় এই তেজাব মালিক সিডের নতুন একটা ভ্যারাইটি জাত, এটা গরমের সময় এমনিতেই হবে, ঠিক আছে, মালচিং লাগবে না।
আচ্ছা আচ্ছা, মালচিং লাগবে না। আচ্ছা
মালচিং বাদেও আমার এখানে আছে, মালচিং দিয়েও আছে, একই হয়েছে, তো আলাদা করে লাগানো হয়েছে, সেগুলোও সুন্দর হয়েছে।
আচ্ছা
তো মালচিং বাদেও এই তেজাব জাতটা খুবই সুন্দর একটা একটা মরিচ হবে।
আচ্ছা আচ্ছা। আর সার ব্যবস্থাপনাটা?
সার ব্যবস্থাপনায় মালচিং তো দেওয়া আছে, এই যে সাইডে জায়গা আছে, এখান থেকে এই শেয়ার তো এখানে চলে এসছে, এখানেও খাবার দিলে মরিচে খাবার খেতে পারে।
হুম, জি, আচ্ছা আচ্ছা, সারটার কি পরিমাণ দিবেন?
সার আছে আপনার আছে এর মেন সার আছে বোরন আর পটাশ আর টিএসপি, এই তিনটে সার দুই কেজি করে শত কাঠা কাঠা জমিতে।
আচ্ছা আচ্ছা, এটা কি পরিমাণ কিভাবে দিবে? দুই কেজি করে শতকে না কাঠায়?
আর বোরন দেবে বেগাবতী দুই কেজি, দুই কেজি জি।
বিঘা প্রতি দুই কেজি বোরন, আর হচ্ছে আরেকটা কি সার দিবে?
পটা এমওপি পটাশ দুই কেজি, চল্লিশ কেজি করে, চল্লিশ কেজি
এমওপি। এমওপি বিঘা প্রতি বিঘা প্রতি চল্লিশ কেজি। হ্যাঁ, তো বিঘা প্রতি এমওপি চল্লিশ কেজি, আর হচ্ছে দুই কেজি দিবে হচ্ছে টিএসপি।
টিএসপি
এইটা হচ্ছে মেন, আর অন্যান্য সার তো দিবেই।
মেন, অন্যান্য সার তো দিবেই।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রহিম ভাইয়ের কাছ থেকে শুনে নিলাম যে মরিচ চাষে কি কি পদক্ষেপ নেওয়া উচিত এবং কি কি করলে মরিচ চাষে সফলতা অর্জন করা যায়। তো রহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, সুন্দরভাবে আপনি বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে চাষ করা উচিত এবং মালিক সিডসের এই যে নতুন একটি জাত তেজাব, এটা সম্পর্কে আপনি বললেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আমরা কথা বলবো চুয়াডাঙ্গার মালিক সিডসের ডিস্ট্রিবিউটর রিয়াজ হাসান মালিক ভাইয়ের সাথে। তো রিয়াজ ভাই, আপনার দোকান থেকে অনেক কৃষকই বিভিন্ন কোম্পানির মরিচ এর বীজ নিচ্ছে, তো আসলে কোন মরিচেই তারা সফলতা অর্জন করছে এই বিষয়টা একটু বলবেন।
আচ্ছা, আমরা সাধারণত চুয়াডাঙ্গাতে আমাদের দেশি যে মরিচগুলো, সেটা ইন্ডিয়ান বলেন বাংলাদেশি বলেন, এগুলো আমরা সাধারণত প্রায় আট দশ বছর যাবত বিক্রি করে আসছি।
জি,
কিন্তু যেভাবে আবহাওয়া পরিবর্তন হচ্ছে এখন সেই জায়গাতে এখন হাইব্রিড মরিচগুলো খুব বেশি ভালো রেজাল্ট আসতেছিল না।
আচ্ছা
কিন্তু মালিক সিডের আমি যতগুলো মরিচই বিক্রি করেছি কোনো মরিচই খারাপ হয়নি এখনো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তা তার ভিতরে গত বছরে আমি Bijli plus twenty twenty, Bijli plus, তারপরে সুপার হট, আর এর সাথে আমি তেজাব নামে যে মরিচটা, সে মরিচটা আমি অল্প কিছু দিয়েছিলাম, কিন্তু এটা পরীক্ষামূলক, কিন্তু এটা নিয়ে আমার কোনো আশা ছিল না যে এটা কেমন হবে।
পরীক্ষামূলক হিসেবে। আচ্ছা আচ্ছা, জি,
কিন্তু আমার মালিক সিডের এতগুলো প্রোডাক্ট, তার ভিতর থেকে সবই ভালো, কিন্তু এটা এক্সট্রিম লেভেলে চলে গেছে ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই দেখছি।
আহ
আমরা কৃষকের সাথেও কথা বললাম যে এখানে গাছ ভরা মরিচ এবং এই মরিচের চাহিদা নাকি আপনাদের এই অঞ্চলে খুব।
হ্যাঁ, অনেক। জি জি জি।
হ্যাঁ, তো মরিচের চাহিদা সম্পর্কে আপনি একটু বলবেন যে আসলে কোন ধরনের মরিচের চাহিদা এদিকে এখন কৃষকের মানে যারা কিনছে তাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে মরিচের যে বিষয়টা আমি একটু আপনাকে দেখাই, সেটা এই যে মরিচের যে কালারটা ডিপ গ্রিন, আমাদের এখানকার মানুষের সর্বপ্রথম চাহিদা হচ্ছে ডিপ গ্রিন থাকতে হবে।
জি জি, আচ্ছা, হ্যাঁ,
তা আমরা এই পর্যন্ত যতগুলো হাইব্রিড মরিচ বিক্রি করেছি প্রায় অধিকাংশ লাইট গ্রিন।
জি, হ্যাঁ,
লাইট গ্রিন থাকার কারণে মানুষের কিন্তু একটা হাইব্রিড হাইব্রিড বলে একটা প্রচলিত শব্দ আছে, আর হাইব্রিড বললে বাজারে কম দাম দিবে।
জি জি,
কিন্তু এই যে ডিপ গ্রিন যেটা আছে, এই ডিপ গ্রিন মরিচটার প্রতি মানুষের এমনি আকর্ষণ বেশি থাকে।
হ্যাঁ,
আর এই ডিপ গ্রিন মরিচটা আমি এই তেজাবের ভিতরে সবচেয়ে বেশি লক্ষ্য করছি যে এত সুন্দর ডিপ গ্রিন আর সাইজটা এত বড়, মানে সাইজটাও অনেক বড়।
হ্যাঁ, জি,
এই আবার আমরা খেয়েও দেখছি এটার অনেক ঝাঁঝালো, প্রচুর ঝাঁঝালো।
প্রচুর। জি জি,
তো এত পরিমাণ ঝাঁঝালো আসলে দেশি মরিচেও সাধারণত হয়, এর থেকেও মানে মনে হয় যে দেশি মরিচের থেকেও ঝাঁঝালো বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে অবস্থা, ভিতরে বীজের সংখ্যাও অনেক বেশি।
জি
আমার মনে হয় যে যারা যারা রান্না করবে তাদের মনে হয় এই মরিচের বীজ দিয়ে মনে একটা সবজি হয়ে যায়।
জি জি জি। এবং এটা মোটাও, এদিকে মোটা এবং বীজ বেশি বলেই আসলে এটা হয়েছে এবং ঝাল বেশি।
মোটা অনেক, বীজ বেশি।
তো আপনি এবার তেজাব যাদেরকে দিয়েছেন তাদের অভিব্যক্তি কি?
অভিব্যক্তি বলতে আমরা সর্বপ্রথম তেজাবটা নিয়ে আমি শীত, গরম, বর্ষা তিনটার সময় আমি দিয়েছি, যেটা কোন সময় ভালো হয়।
জি,
এই শীতেরটা আমার সর্বশেষ সেগমেন্ট ছিল, কিন্তু আমরা গত বছরে জানুয়ারি মাসে, যেটা আমরা বাংলা মাস যদি হিসাব করি তাহলে হচ্ছে এটা পৌষ মাসের, পৌষ মাসে আমরা গত বছরে বিজলি প্লাস টোয়েন্টির বা অন্যান্য মরিচের সাথে আমরা এই মরিচটা দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা বিজলি প্লাসের রেজাল্ট নিয়েছিলাম, কিন্তু এটার আর রেজাল্ট নিয়ে নাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
কিন্তু চাষি আমাকে প্রায় দুই তিন মাস পরে ফোন দিয়ে উনি বলছে যে ভাই আমার আশেপাশে যত রকম জাত মরিচ আছে সব মরিচ মরে গেছে হাই টেম্পারেচারে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, কিন্তু আমার এই মরিচ তো কিছুই হয়নি।
জি।
আমরা সেখানে সরজমিনে দেখে আসছিলাম, তারা বলছে যে আমাদের এখানে প্রায় দুইশো আড়াইশো বিঘে শুধু মরিচই চাষ হয়, তার ভিতরে এক কাঠা জমি এই তেজাব মরিচটাই শুধু জল জল করতেছে।
রিয়াজ ভাই, আপনার এখানে তো যেসব কৃষকদেরকে মরিচের বীজ দিচ্ছেন তাদের মধ্যে তো অনেকে সফলতা অর্জন করছে, অনেকে বেশ ভালো ফলন পাচ্ছে, বিশেষ করে মালিক সিডসের যে বীজগুলো ব্যবহার করছেন, তো তাদের কাছ থেকে আপনি কি কি পরামর্শ পেয়েছেন বা কি কি পরামর্শ আছে যেটা অন্যান্য কৃষকদেরকেও জানালে তারা উপকৃত হবেন?
আচ্ছা, সেটা সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের ভিতরে একটা ধারণা আছে, সেটা হচ্ছে হাইব্রিড মরিচ করলে মালচিং করতে হবে, কিন্তু মালচিং করতে গেলে একটা বড় একটা অঙ্কের টাকা খরচ হবে, এই জন্য অনেকে হাইব্রিড মরিচের প্রতি আগ্রহ হারায় ফেলে।
আচ্ছা, জি, আচ্ছা
কিন্তু তেজাব একমাত্র মরিচ যেটা আমার বৈশাখ মাসে চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারেও আমি মালচিং বাদে আমার সফলতা চাষি আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা মানে এই তেজাব মরিচের একটা অন্যতম একটা বৈশিষ্ট্য।
অন্যতম একটা বৈশিষ্ট্য, হাই টেম্পারেচারও কিছু হয় না,
হ্যাঁ, যেটা হচ্ছে গরমের মধ্যেও তারা চাষ করতে পারবেন এবং মালচিং দরকার নেই।
মালচিং দরকার নেই।
আচ্ছা, তো রিয়াজ ভাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা আগামীতে যারা মরিচ চাষ করতে যাচ্ছেন তারা মালিক সিডসের যে জাতগুলো আছে সেগুলাই বেছে নেবেন এবং তার মধ্যে এই যে আজকের তেজাব মরিচের যে মাঠটা দেখালাম, যে কৃষকের সাথে আলাপ করলাম, যে পরামর্শগুলো কৃষক এবং আমাদের রিয়াজ ভাই দিলেন, এই পরামর্শগুলো মেনে এবং মালিক সিডসের বীজ ব্যবহার করে আপনারা চাষাবাদ করবেন। আশা করি আপনারাও সফলতার মুখ দেখবেন। আর মালিক সিডসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এই দুটাকে আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো করবেন এবং আপনাদের মতামত জানাবেন। তো আজকে আমাদের পর্বটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।